আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, এই শুভ বিকালে আমার মেসার্স পলি নার্সারি সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জ্ঞাপন করছি। সম্মানিত দেশবাসী, আপনারা জানেন আমার মেসার্স পলি নার্সারি বাংলাদেশের মধ্যে একটা ঐতিহ্যবাহী নার্সারি। আমার এই মেসার্স পলি নার্সারিতে আমি যাবতীয় দেশি বিদেশি ফল ফুলের নিয়ে আমার এই বাগান। আপনি আগামী 2 সপ্তাহ আগে বাংলাদেশে আসছে এরকম একটা চারা ইনশাল্লাহ আমার বাগানে যোগাযোগ করলে আপনি পাবেন। যেমন গত কয়েকদিন আগে আমি জুজুবির চারা আগেই বেরিয়েছে, কিন্তু ওইটা ফল হয় না। আমি যে জুজুবিটা এনেছি আল্লাহ রহমতে আফ্রিকা থেকে, এইটা ছোটো গাছে জুজুবি ধরে যায়। এই জুজুবি চারা সহ আমি আমদানি করেছি আল্লাহ রহমতে। আপনারা চাইলে জুজুবি পাবেন না। সম্মানিত দেশবাসী, আমি যেটা বলছিলাম, এটা আমাদের নরসিংদীর এই যে আমাদের যে লটকল, আমাদের এই লটকলের চারা ইনশাল্লাহ, হ্যাঁ, আল্লাহ তাআলা আমাদের গোল্ডেন, এই লটকলটা আমাদের গোল্ডেন, হ্যাঁ, জাতের লটকল। এটার কালারটা হবে একেবারে ফর্সা, কালচা কালচা কিন্তু কালার হবে না, এবং লটকলটা হবে বড় এবং অনেক মিষ্টি, অনেক মিষ্টি। হ্যাঁ, তো এই যে লটকলের চারা আমরা নতুন কলম বেঁধেছি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই যে একবার আমাদের নিজে হাতে কাজ করা, আমাদের কোনো গোলছাপি কোনো কাজ না। এই যে আল্লাহর মতে আমাদের চারাগুলাই এদের দেখছেন সম্মানিত দেশবাসী, এটা আমাদের চারা, এটা আমরা, হ্যাঁ, এটা আমরা চারাগুলো মাশাআল্লাহ, এই যে আল্লাহর রহমতে, হ্যাঁ, করেছি। এই চারাগুলাই নেবেন। এটা আমার এই চারাতে প্রায় 3500 মাল রেডি হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের এই লটকলের চারা ভালো জাতের, আমাদের ছোট বড় মাঝারি সকল শ্রেণীর চারা আমাদের বাগানে ইনশাল্লাহ পাবেন। এটা আমার ছোট ভাই, হ্যাঁ, আমার ছেলে, তাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ এই চারাগুলাই, হ্যাঁ, কুরিয়ান সার্ভিসের মাধ্যমে সরবরাহ করে থাকি। আপনারা আইসেও নিয়ে যেতে পারবেন, আপনাদের পাবেন। এরপরে আপনি দেখেন, এটা আমাদের থাইল্যান্ডের আমাদের কিউজাই আম। এই যে আমের চারাগুলো কলবান দিচ্ছি, কাঁচাও মিষ্টি। এই আমগুলো আল্লাহর রহমতে একটা আম 1 কেজির উপরে 1.5 কেজি পর্যন্ত হয়। এই আমের চারাগুলো ইনশাল্লাহ আমাদের কাছে নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো আমরা লটকল রামবুটান, লটকল এবং রামবুটান নিয়ে আমরা বেশি কাজ করি। আমাদের এই লটকলের চারা দেখছেন, পুরা বাগান জুড়ে খালি লটকল আর লটকল। হ্যাঁ, আর এই যে আমও আছে আমাদের, এই যে লটকলের বড় গাছ, যেগুলোর মধ্যে এবছর পর্যাপ্ত পরিমাণে ফল হয়েছিল আমাদের, পর্যাপ্ত পরিমাণে, একটা গোড়া থেকে আগা পর্যন্ত লটকল আর লটকল। এটা আমাদের মাদার গাছ, বড় গাছ, এই গাছ থেকে আমরা লটকলের জাত কালেকশন করি এবং এদের কলব বেঁধে দিচ্ছি। সকল শ্রেণীর চারাগুলি আমাদের আছে আল্লাহর রহমতে, যে প্যাকেটের চারা, হ্যাঁ, এবং ছোট বড় মাঝারি। এই কিছুক্ষণ আগেও আমাদের চাঁদপুর থেকে এক ভাই আমাদের 10 পিস বড় যারা বড়, যেগুলো নাকি এবছর 2.5 কেজি 3 কেজি করে একটা মধ্যে ফল ধরছিল, এরকম যারা এই 10 মিনিট আগে বিক্রি হলো। এটা আমার বিকাশে টাকা দিতেছে সম্ভবত। হ্যাঁ, তো সম্মানিত দেশবাসী, এই চারাগুলো নেওয়ার জন্য আপনাদেরকে আমরা আমন্ত্রণ করছি। আমাদের এখানে একবার নির্ভরযোগ্য ভালো জাতের চারা পাওয়ার জন্য আমাদের মেসার্স পলি নার্সারি সেন্টারে যোগাযোগ করবেন। এই শুভ বিকালে আপনাদেরকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।